বেশি।
ও, তো এখন যারা নিয়ে যাচ্ছেন উনির উনির সমস্যাটা কি?
ঢুকে দাও।
আচ্ছা।
এখন এখন ওরাই কইব পাগলের কাছে।
ওই দাও ওইটা।
ও,
আপনার সবার সাথে আমার কেমন গোপন বেড়ার মতো থাকে মানুষের।
হ্যাঁ হ্যাঁ।
জামাই অন্য লোকের কাছে প্রেম করে, আবার ফের জামাই ভালো করে দেয় হারে না, শাশুড় শাশুড়ির সাথে ঝগড়া, অসুখের শেষ আছে না ভাই?
কোন দিছিলি কোন গেছে?
<laughs>
মরণ রোগ, প্রেম রোগ, ভিতরের রোগ, সব রোগের ওষুধ আছে বাজান রে, চিন্তা রোগের ওষুধ নাই।
জোড়া হেডে রাখালাম না। ছয়খানা খাবার
চিন্তা রোগের ওষুধ নাই।
আমি কিন্তু বাতেন দলের মুক্তি বাহিনী তিরিশ হাজার টাকা ঘুষ চাইছে দেখে সার্টিফিকেট নিয়ে বারো জনকে বেরিয়েছিলাম রড দিয়া। খানকির বললাম আমরা লাঠিয়াল বংশ, জীবনে কারোর সাথে মাথা নত করিনি।
যাক, এই আর পনেরোটা কাকু একটা ই দাও।
বেমানি মিশা কথা কোন দাও। এই বাজার পৃথিবীতে কয়টা বংশধর এখন বসবাস করে তা জানেন? চারটা বংশধর। এই দেখেন চারটা
চার চারটা বংশধর।
দুইটাই পিছে জোড়াও জোড়াও নেই পড়েছে।
বংশধর। আমি কইবারে আপনার শুনেন, একটা ফেরাউনের বংশ, নমরুদের বংশ, এই যে মীরজাফরের বংশ, এই যে সত্যের বংশ চাপা পড়ে আছে বর্তমান।
হ্যাঁ, চাচা চাচার কথা কিন্তু ঠিক আছে, কথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে?
কথা হান্ড্রেড পার্সেন্ট।
আমি কথা কইবারে যে শুনেন, আমার বাপ কলকাতা থেকে ম্যাট্রিক পরীক্ষাতে পাশ করে এসেছে, ধুনো এই দেশে ম্যাট্রিক সেন্টার আসাল না।
মাংস মাংস
হ্যাঁ
ঠিক আছে? তাইলে মনে করেন ব্রিটিশের কাছ থেকে আজাদ করলাম দেশ উনিশশো বিয়াল্লিশে
কথা ঠিক আছে।
নানি গো ওনারা এটা করে হতো না, জিজ্ঞাসা করো বারোশো জিজ্ঞাসা করো, ওই যে কি কি জানি নিবার কইলো পাউডার জর্দা
শান্তির লেগা, নোটের বলা শান্তি। আবার ফের হিন্দুস্তান পাকিস্তান ভাগ করলাম উনিশশো সাতচল্লিশে, পাঁচটা বছর এখনো পর্যন্ত যদি এটা এক জায়গায় থাকতো কত শান্তি পেতাম, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ দেশ থাকতো। নোটের বলারা ভাগ চুদাইলো, একজনে হিন্দুর কানে ফু দিল, একজনে মুসলমানের কানে ফু দিল, হিন্দুস্তান পাকিস্তান ভাগ করলো।
হুম, ঢুকে না, ঢুকাবে কেন? তুমি এটা নিয়ে হও।
আচ্ছা কয় নিবে কালা এটা আপনি খাওয়া লাগবে তো, তাহলে থাকবো।
হিন্দুস্তান পাকিস্তান করেও শান্তি পেলাম, ফের একাত্তরে যুদ্ধ করে স্বাধীন করলাম, খালি ভাষার জন্য, অন্য কিছু না, খালি কথার জন্য।
হ্যাঁ।
উর্দু কথা কমকে আমরা মাতৃভাষা মাতৃ কথা কমু, উর্দু যে আরবি ভাষা আমাকে ইসলামী ভাষা বুঝলাম না, মাতৃভাষা লাগবো আমারে মারে চুদিয়া যুদ্ধ করে দেশ স্বাধীন করলাম, শান্তি পাইলাম না।
কালকে নিলে আপনি
শেখ মুজিবুর সেভেন্টি ফাইভে মেরে ফেল দিলাম, শান্তি পাইলাম না।
নাকি?
জিয়াউর রহমান মেরে ফেল দিলাম, শান্তি পাইলাম না। এরশাদকে নামিয়ে দিলাম ফুটবলের মতো লাথি দিয়া, শান্তি পাইলাম না।
উফ, উনির কথা তো সেরকম লাগতেছে তো।
এখন এরশাদকে নামানোর পর এরশাদ যদি নামতো ওকেও মেরে দেওয়া হতো, খালেদাকে নামিয়ে দিলাম শান্তির লেগা। এখন শেখ হাসিনাকে নামাবের লেগা বাবাটা সব মিলে কুত্তার মতো লেগে গেছি। আগে মিয়া আমার বাপ বলেছে, বেটা পৃথিবী তুমি ভালো তো তোমার জগৎ ভালো, তুমি ভালো না তোমার জগৎ ভালো না।
হুম।
বড় বড় কথায় চুদালে হবে না, ঠিক আছে? আগে নিজেকে ভালো হতে হবে। ওকে, তবুও বড়াই চোদাই না। কেন? আমিও তো একটা মানুষ। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ছিল ফেরাউন, সেও গোয়াটা লাঠি বলে ঘুরে দিয়েছে আমার আল্লাহ।
মানুষ।
আর পৃথিবীর শ্রেষ্ঠ বাদশা ছিল শাদ্দাদ বাদশা, বেস্তখানা বানাইছে আল্লাহ।
হ্যাঁ।
জানে যে বেস্তের ভিতরে জান কবজ করা হয় না, যার কারণে আল্লাহ ওকে এই তাড়াতাড়ি ফেলে এই এক পায়ে এক বাইরে তাড়াতাড়ি জান কবজ কর, বেস্তের ভিতরে জান কবজ করা হয় না।
আহ
মানুষ জানে না, শোনে না, বড় বড় কথা কয়, চড়া চড়া কথা কয়। দিনের বেলা পৃথিবীতে আইসো সত্য, আর এই পৃথিবী ছেড়ে চলে যাবো তাও সত্য।
হ্যাঁ, যদিও চায়ের দোকানের আড্ডা, কিন্তু আড্ডার ছলেও যে কথাগুলা হচ্ছে, কথাগুলা অনেক গুরুত্ববহ, অনেক গুরুত্ব বহন করে। কথাগুলো অনেক সুন্দর। চাচার কথা শুনে অনেক ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।